আজকে ফলাফল দেখা গেছে অনেকটাই তৃণমূল এগিয়ে গেছে লোকসভা ভোটে, বিজেপিটা অনেক কমে গেছে, কি বলবেন?
দেখুন, সব থেকে বড় বিষয় আমি এটা আমার আমার এতে মনে হয় যে বিশেষ করে সন্দেশখালিতে যে নোংরামোটা হয়ে করেছিল বিজেপি, যে ওখানে মহিলাদেরকে দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন এবং দু হাজার টাকা দেওয়া হয়েছিল, দিয়ে বলা হয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে গিয়ে এফআইআর করতে হবে এবং বলতে হবে যে আমরা ধর্ষিতা, আমাদেরকে ধর্ষণ করা হয়েছে। পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এবং চ্যানেল চ্যানেলের মাধ্যম দিয়েও আপনারা দেখিয়েছেন যে ঘটনাটা পুরোপুরি ভুল, এগুলোকে সাজানো একটা ঘটনা।
আমাদের দল থেকে যিনি বেরিয়ে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, ওই দালাল শুভেন্দু অধিকারীর এটা একটা চক্রান্ত। তো মা বোনেরা, বিশেষ করে বাংলার মানুষ, বাংলার মা বাংলার মা বোনেরা দেখেছেন যে মহিলাগুলো এই নোংরামো করেছে, এই যে পিঠে খাওয়ার নামে ডাকা হয়েছিল, বলছিল যে বারোটার সময় আমাদের ডাকা হয়, এটা আজকে সেই জবাব দিয়েছে।
মানে আজকে কি সেই জবাব দিয়েছে?
এটা তো মহিলাদের ওপর, আজকে প্রত্যেকটা মহিলাদেরকে অসম্মান করেছিল সন্দেশখালীর কিছু মহিলা, তার ফলাফল। আর এবং দেখুন গ্যাস সিলিন্ডার নিয়ে দেখাচ্ছিলাম, গ্যাস সিলিন্ডার দু হাজার চোদ্দো সালে যার দাম ছিল চারশো টাকা, তারপরে দাম হয়ে যায় এগারোশো টাকা। নির্বাচন আস্তে আস্তে আড়াইশো টাকা কমিয়ে দেয়, সাড়ে আটশো টাকা হয়। তো স্বাভাবিক ক্ষেত্রে বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ বুঝতে পেরে গিয়েছে এটা হচ্ছে নরেন্দ্র মোদীর একটা ভাঁওতাবাজি। এরকম ভাঁওতাবাজি উনি বহুবার মেরেছে। এক সময় দু হাজার একুশ সালে থালা বাজাতে বলেছিল, এটা হচ্ছে ওনার একটা ট্রেলার, আমরা সিনেমার চলার আগে ট্রেলার দেখি। আর এটা হচ্ছে সাধারণ মানুষ আবেগে থালা বাজিয়েছিল, আমরাও বাজিয়েছি, যেখানে নরেন্দ্র মোদী বলেছিল, কিন্তু আমাদেরকে বোকা বানানো হয়েছিল। ওই থালাটা হাতে ধরে দেওয়া মানে ইন্ডিয়ার মানুষকে হাতা থালা হাতে ধরে দেওয়া। আর আজকে আমরা থালা নিয়ে বিরোধী দল, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষকে এটা বুঝিয়ে দিলাম, এই থালা আমরা বাজাচ্ছি তোমাদের উদ্দেশ্যে ভাই, তোমাদের থালাটা তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা থালা ধরে নিয়ে এবার বলো। তো এটা হচ্ছে মা মাটি মানুষের জয়। এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে অক্লান্ত দাও না, যে অক্লান্ত পরিশ্রম করেছে, সেই অক্লান্ত পরিশ্রমের ফল দেখুন, কে কোথা দিয়ে কেউ অপবাদ দেবে না দেবে, এখানে কোনো কাউকে দেখিয়ে ভোট হয় না, শুধু ভোট হয় বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, এর বাইরে আর কিছু নেই। আর আমরা যারা আছি, আমরা যতদিন বাঁচবো, আমাদের রক্ততে আছে কংগ্রেসি রক্ত, আমরা আমাদের রক্ততে আছে তৃণমূলের রক্ত, আমাদের রক্ততে আছে মমতা ব্যানার্জির রক্ত। আমরা যতদিন বেঁচে থাকবো মমতা ব্যানার্জির হাত শক্ত করতে আমরা পাশে থাকবো। শুধু একটাই কথা বলবো, জয় বাংলা।
জয় বাংলা। বিধানসভা বিধায়ক।
আর সাথে আমাদের বিধাননগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের দমকল মন্ত্রী মাননীয় শ্রী সুজিত বোস মহাশয়, উনি যেভাবে বিধাননগরটাকে পরিচালনা করেছে, মানে জাস্ট ভাবা যাবে না। উনি সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় প্রচার করেছে। আর শুধু বিধাননগরের কথা বলি, প্রত্যেকটা গলিতে গলিতে এসছে। দাদাকে আমি প্রশ্ন করেছিলাম যে দাদা, তোমার বিধানসভাতে তো আমি দেখিনি যে তুমি এরকমভাবে র্যালি করতে, মানুষের বাড়িতে বাড়িতে যেতে। দেখুন আমার এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে আঠাশ নম্বর ওয়ার্ড, শুধু এই নয়াপট্টির মধ্যে সুজিতদা দুবার এসছে, নসরুপল্লিতে এসছে দুবার, এবার মহিষবাতান পোলেনাইট তো আছে, সাথে রইল আমার ওয়ার্ড পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে সুজিতদা সাতখানা মিটিং করেছে। তাহলে বুঝে দেখুন যে একটা বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জির স্বনামধন্য প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি ভোটে দাঁড়িয়েছে, আর তার জন্য মুখে রক্ত তুলে সুজিত বোস খেটেছে। এই জয় সুজিত বোসেরও জয়।